Exam Bangla পাবলিকেশনের W B S S C Group C Group D Ultimate Guide বইটার মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে ইতিমধ্যেই আমরা ফুল রিভিউ ভিডিও করে দিয়েছি। তোমরা Exam Bangla পাবলিকেশনের চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারো, সেখানে পুরো বইটা নিয়ে আলোচনা করা রয়েছে। তবে আজকের এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি এই বইটার মধ্যে কি রয়েছে। দেখো, বইটার মধ্যে রয়েছে বিগত বছরের প্রশ্নপত্র বিশ্লেষণ, সমাধান সহ বিগত বছরের প্রশ্নপত্র, বিষয়ভিত্তিক স্টাডি মেটেরিয়ালস। এর মধ্যে কিন্তু প্রত্যেকটা সিলেবাস, যা যা টপিক সব কভার করা রয়েছে এবং প্রত্যেকটা বিষয়ের সাজেস্টিভ এমসিকিউ এবং up to date current affairs. Team Exam Bangla পাবলিকেশনের এই বই প্রকাশ করা হয়েছে আলটিমেট গাইড। দেখো, দুটো পরীক্ষা একটা মাত্র বই থেকে তোমরা প্রিপারেশন নিতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস এখানে কভার করে দেওয়া রয়েছে। দেখো, এই যে সূচিপত্র, সুন্দরভাবে টপিক ওয়াইজ পয়েন্ট আকারে আলোচনা রয়েছে, তারপরে এমসিকিউ রয়েছে, ভেতরে দেখাই বুঝতে পারবে। দেখো, ভারতীয় ভূগোল, সুন্দরভাবে জলবায়ু, মৃত্তিকা, নদ নদী, প্রাকৃতিক উদ্ভিদ, বন্যপ্রাণী, জলবায়ু, মালভূমি অঞ্চল সবকিছু এখানে দেওয়া রয়েছে। এইভাবে ধরে নাও ভূগোল, ভূগোলের পরে কিন্তু এই কন্টেন্টটা শেষ হয়ে যাওয়ার পরে একদম সাজেস্টিভ এমসিকিউ দেওয়া রয়েছে। এই যে দেখো সাজেস্টিভ এমসিকিউ, সঙ্গে উত্তরও দেওয়া রয়েছে। এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট সাজানো হয়েছে। বইটার এমআরপি রয়েছে পাঁচশো টাকা। অ্যামাজনে তোমরা এর উপরে একটা ভালো ডিসকাউন্ট পাবে। নিকটবর্তী বুক স্টলে এই বইটার ছবি দেখিয়েও অর্ডার। সবচেয়ে বেশি ডিসকাউন্ট পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ।